আসসালামু আলাইকুম, আমি জাহানারা ফেরদৌস। আজকে নিয়ে আসলাম ফ্লোরেন্সের নতুন পাবলিশ হওয়া ফ্লোরেন্স নোটবুক। এই ফ্লোরেন্স নোটবুকের প্রথম পরিচ্ছেদটা ঠিক এমন, এবং এই পরিচ্ছেদের আমি জানি না ঠিক কতটুকু দেখা যাচ্ছে, এই পরিচ্ছেদের এই জায়গাটাতে আপনার ছবি থাকবে, যেখান থেকে আমরা আপনাকে শনাক্ত করতে পারবো। এছাড়া ভেতরে আপনার সব ইনফরমেশন থাকবে স্টুডেন্টের। এরপর আমরা জানি যখন একটি স্টুডেন্ট চান্স পায় সবচেয়ে বেশি অবদান থাকে শিক্ষক এবং গার্ডিয়ান, তারপর অবদানটা থাকে স্টুডেন্টের। তো গার্ডিয়ানের কি কি দায়িত্ব রয়েছে সেই সকল কিছু এখানে লিপিবদ্ধ করা রয়েছে। এরপর আমাদের নার্সিং পরীক্ষার যে মান বন্টন, আমাদের কিন্তু অনেক সংশয় রয়েছে যে নার্সিং এর ভিতরে ডিপ্লোমা কোনটা, মিডওয়াইফারি কোনটা, বিএসসি কোনটা। এই সকল সংশয়গুলো এই নোটবুক থেকে আপনি সকল সংশয়গুলো দূর করতে পারবেন। এরপর নার্সিং পরীক্ষার মান বন্টন, মান বন্টনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা আমাদের মান বন্টনে একটু ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রমটা হচ্ছে কোন সাবজেক্টে কত মার্ক নির্ধারিত রয়েছে সেটিও আমরা এই মানবন্টন থেকে জানতে পারবো। এরপর আমাদের ফ্লোরেন্সের বিভিন্ন শিক্ষকগণের পরামর্শ রয়েছে। এরপর যেটা রয়েছে তা হলো আমাদের ফ্লোরেন্সে যে প্রতিদিন এক্সাম নেওয়া হয়, সাপ্তাহিক এবং মূল্যায়ন পরীক্ষাগুলো, সেই মূল্যায়ন পরীক্ষাগুলোর মার্কিং ঠিক এই জায়গায় করা হবে। এখানে প্রাপ্ত নাম্বার লেখা থাকবে, ডেট লেখা থাকবে, পরিদর্শকের স্বাক্ষর, অর্থাৎ যিনি পরীক্ষাটি নিয়েছেন তার স্বাক্ষর এবং মন্তব্য, শিক্ষার্থী ভালো পেয়েছে কিনা পায়নি। এই নাম্বার থেকে একটা শিক্ষার্থীকে পুরোটা মূল্যায়ন করা যাবে, তাকে যাচাই করা যাবে। এরপর যেটা রয়েছে তা হলো আমাদের প্রতিদিনের ক্লাসের টপিক এবং প্রতিদিনের যে পড়াটা থাকে সেটা আমরা এখান থেকে জানতে পারবো। কিভাবে? টপিক নাম থাকবে এখানে টপিকের, তারপরে থাকবে গাইডের পৃষ্ঠা নং, কোন গাইডের কোন টপিক পড়ানো হলো এবং কোন পড়াটা থাকবে তা, এবং ডাইজেস্টের পৃষ্ঠা নং, আমাদের যে ডাইজেস্ট গুলো থাকে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা, সেই ডাইজেস্টের পৃষ্ঠা নং। এছাড়া আমরা মূল বই কেন্দ্রিক যেহেতু পড়াই, সেহেতু মূল বইয়ের কতটুকু পড়া থাকবে তার পৃষ্ঠা নং। তো এভাবে করে আমরা আমাদের পুরোটা বছর শেষ করতে পারবো ইনশাল্লাহ। হয়তো সামনে দেখা হবে ফ্লোরেন্সে। ধন্যবাদ।